হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। আজকের রেসিপি মেথি। শুধুমাত্র মেথি শাক দিয়েই আজকের রেসিপিগুলো তৈরি করব, যেগুলো সত্যি খুব হেলদি এবং টেস্টি। আমি আজকে নিয়ে এসেছি ডালের রেসিপি মেথি দিয়ে, আলুর ভাজার রেসিপি তাও মেথি দিয়ে, এবং সবার শেষে আমার ফেভারিট পরাঠার রেসিপি তাও আবার মেথি দিয়ে। মেথি শাক দিয়ে যে এত কিছু তৈরি করা যায় সেটা আমার আগে জানা ছিল না। যবে থেকে নিরামিষ রান্নার প্রতি ঝুঁকিটা বেড়েছে তবে থেকে বিভিন্ন ধরনের নিরামিষ রান্নার আবিষ্কার চলছে আমার কিচেনে। বেশ দারুণ লাগে এক এক দিন এক একটা সবজি দিয়ে এক এক রকম করে রান্না। চলো শুরু করি। মেথি শাকের বাঞ্চটা থেকে শুধু মেথি পাতাগুলো এমনি নিচ্ছি, মেথি শাকের ডাঁটিগুলো নিচ্ছি না। আমার কোনো আইডিয়া নেই ডাঁটিগুলো কোনো কাজে লাগে কিনা, তোমাদের সেরকম আইডিয়া থাকলে আমার সাথে শেয়ার করতে পারো নিশ্চয়ই। অল্প পরিমাণ মেথি শাক আমি কুচিয়ে নেব, আদারওয়াইজ বাকি মেথি পাতাগুলোকে আমি আস্তভাবেই রাখবো। ভালোভাবে ধুয়ে একটা ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। একটা কুকারে দিয়ে দেবো অল্প পরিমাণ তেল, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন, টমেটো কুচি, একটা কাঁচা লঙ্কা জিরে, আদা এবং রসুন কোড়ানো বা আদা রসুন বাটাও দেওয়া যেতে পারে, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ভালোভাবে ধুয়ে রাখা কিছুটা পরিমাণ মেথির শাক। সবার শেষে দিয়ে দেবো ধুয়ে এবং ছেঁকে রাখা হাফ কাপ মুগ এবং মুসুর ডালের মিশ্রণ। ভালোভাবে নেড়ে চেড়ে তার মধ্যে অ্যাড করে দেবো হিং, অল্প পরিমাণ চিনি, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো। কিছুক্ষণ নেড়ে চেড়ে তার মধ্যে অ্যাড করে দেবো অনেকটা পরিমাণ জল। তারপর মিশিয়ে ঢাকা লাগিয়ে মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3টে হুইসেলের জন্য অপেক্ষা করব।
এই রেসিপিটাতে মুগ মুসুর ডালের বদলে অন্য যে কোনো ডালও ব্যবহার করা যেতে পারে।
এদিকে আরেকটা কড়াইতে দিয়ে দিলাম অল্প পরিমাণ তেল, তেজপাতা, শুকনো লঙ্কা এবং জিরে ফোড়ন, হিং, একটা কাঁচা লঙ্কা এবং ছোটো ছোটো করে কেটে রাখা আলুর টুকরো। দিয়ে দেবো অল্প পরিমাণ আদা এবং রসুন কোড়ানো, স্বাদ মতো নুন এবং হলুদ গুঁড়ো। মিডিয়াম ফ্লেমে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কুক করব এবং ঢেকে রেখে দেবো যাতে আলুগুলো আরও কিছুক্ষণ ধরে ভাজা এবং সেদ্ধ হয়ে যায়। এদিকে কুকারে হুইসেল চলে এসছে। আলুগুলো মোটামুটি ভাজা এবং সেদ্ধ হয়ে গেলে তার মধ্যে অ্যাড করে দেবো আগে থেকে ভালোভাবে ধুয়ে রাখা মেথি শাক। এখানে মেথি শাকগুলো আমি আস্তই ব্যবহার করছি। তারপর দিয়ে দেবো অল্প পরিমাণ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো এবং ক্রাশ করে রাখা কাসুরি মেথি, সেটাও মেথি পাতারই শুকনো ভার্সান। বাস ভালোভাবে মিশিয়ে মিডিয়াম ফ্লেমে আরও কিছুক্ষণ কুক করব। তৈরি হয়ে গেছে আলু মেথি। এবার কুকার ঢাকা খুলে দেখছি ডাল ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। প্রয়োজন পড়লে এখানে অল্প পরিমাণ জল এবং মিষ্টি ব্যবহার করা যেতে পারে। আমি কিছুটা জল ব্যবহার করেছি। তৈরি হয়ে গেছে মেথি ডাল। এবার এখানে একটা বাউলের মধ্যে 1 কাপের মতো ভালোভাবে ধুয়ে এবং কুচিয়ে রাখা মেথির শাক নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, বিট নুন, চাট মশলা পাউডার এবং গোলমরিচের গুঁড়ো। দিয়ে দেবো অনেকটা পরিমাণ রসুন কোড়ানো বা রসুনের পেস্ট। ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। তারপর পরাঠার জন্য যে do already বানিয়ে রেখেছি সেটা থেকে আমি কিছুটা পরিমাণ নিয়ে এবার পরাঠা বেলে নিচ্ছি। পরাঠা ডোয়ের রেসিপি এখানে আমি আর আলাদা করে দেখাইনি, পরাঠার রেসিপি আমি আরও অনেকবার শেয়ার করেছি, যেখানে পরাঠার ডো ডিটেলে আমি ভিডিও শেয়ার করেছি এবং লাস্ট ভিডিওতেও আমি যে পনির র্যাপটা তৈরি করেছি সেখানেও আটার ডোটা পরাঠার ডোই বলতে গেলে, সুতরাং সেটা ফলো করলেই পরাঠার ডো তৈরি করা ইজি হয়ে যাবে। বাস একইভাবে কিছুটা আটার ডোর মাঝখানে মেথি শাকের মিশ্রণটা দিয়ে বেলে নেব। প্রয়োজন পড়লে কিছুটা লুজ আটা ইউজ করব এবং আস্তে আস্তে বেলে একটা মিডিয়াম সাইজের পরাঠা তৈরি করে নেব। গরম তাওয়াতে একটার পর একটা পরাঠা দিয়ে এপিট উপিট উল্টে ভালোভাবে ঘি লাগিয়ে ভেজে নেব এবং গরম গরম সার্ভ করব।
তাহলে তৈরি হয়ে গেছে গরম গরম নরম নরম মেথি পরাঠা, সঙ্গে রইল আলু মেথি এবং মেথি ডাল। মেথির সাথে রসুনের কম্বিনেশনটা সত্যি খুব দারুণ ফ্লেভার আনে, তাই সবকটা রেসিপিতেই আমি রসুন ব্যবহার করেছি। আপনারা যারা রসুন পছন্দ করেন না তারা নিশ্চয়ই এটাকে বাদ দিয়েও ট্রাই করতে পারেন। দেরি না করে গরম গরম সার্ভ করব। থালাটা সাজিয়ে নিয়েছি। আশা করি বন্ধুরা আজকের এই সিম্পল রেসিপিগুলো তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। একবার হলেও ট্রাই করবে ব্রেকফাস্ট, লাঞ্চ বা ডিনারে যখনই পছন্দ, এবং আমাকে নিশ্চয়ই জানাবে। ধন্যবাদ।